এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি-শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
বলছি দাদা, আপনার নাম?
শুভময় সরকার।
বলছি আপনাদের এই যে পূজাটা হচ্ছে, নামটা কি?
আমাদের নসিরহাট হরিহরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
আপনাদের এবার কি থিম করা হয়েছে?
দেখুন, আমাদের এবার থিম হচ্ছে চাইনা মা উমা হতে। আমরা চাইল্ড ট্রাফিকিং এর উপরে থিম করেছি।
কি কি বোঝাতে চেয়েছেন এর মাধ্যমে?
দেখুন, ছোট বাচ্চারা যে কিডন্যাপিং হয়ে যাচ্ছে, তারপরে বাজে জায়গায় বিক্রি হয়ে যাচ্ছে, হ্যাঁ, তাদের যে প্রোটেকশন দরকার, তার একটা অ্যাকচুয়ালি আমরা অ্যাওয়ারনেস, মানে সমাজকে সচেতন বার্তা পৌঁছাচ্ছি এই থিম দিয়ে।
আচ্ছা, এখানে যে আপনারা প্যান্ডেলটা করেছেন, কি কি ব্যবহার করেছেন?
নর্মালি বাঁশ, বাঁশ, কাঠ, কাপড়, ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি।
আচ্ছা, একদম অভিনব একটা হচ্ছে, মানে এই চিন্তাধারা হঠাৎ।
হ্যাঁ, দেখুন, চিন্তাধারা তো আমাদের কমিটির পক্ষ থেকে আছেই, বা আমাদের যে আর্টিস্ট করেছে তারও অনেকটা গুরুত্ব আছে এখানে।
আচ্ছা আচ্ছা, কত টাকা মোটামুটি বাজেট?
অ্যাপ্রক্স 11 থেকে 12 লাখ টাকার মতো হবে।
এই প্রতিমাটা কিসের আদলে করা হয়েছে?
দেখুন, প্রতিমাটা থিমের কনসেপ্টের উপরে তৈরি করা। দেখুন, প্রতিমা এখানে মা দুর্গা পুরো সাবেকে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের লোকাল শিল্পী পরিতোষ পালের বানানো প্রতিমা।
আর মণ্ডপ?
মণ্ডপ সজ্জা চাঁচল থেকে এসছে। হ্যাঁ।
আচ্ছা, প্রতি বছরই তো আপনাদের এই যে মণ্ডপে প্রচুর ভিড় হয়, এইবার ভিড় সামাল দিতে কি ব্যবস্থা নিয়েছেন?
দেখুন, প্রশাসনিক দিক থেকে আমাদের তো যথেষ্ট ওনারা হেল্প করেই, তারপর আমাদের ভলেন্টিয়াররা 30-40 জন ভলেন্টিয়ার থাকবে। আশা করি কোনো বিশৃঙ্খলতা হবে না, জনগণ বা আপামর জনসাধারণ খুব ভালো মতো প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করবে।
আচ্ছা, বলছি এই যে বর্তমান মানে সময়ে এই আপনারা যে চাইল্ড ট্রাফিকিং এর উপর করেছেন, কতটা যুক্তিসঙ্গত বলে মনে করছেন?
দেখুন, এটা তো সমাজের একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় একটা। হ্যাঁ, মেয়েদের প্রতি যে এই জিনিসগুলো হচ্ছে বা ছোট বাচ্চাদের প্রতি, এগুলো তো বন্ধ করা উচিতই।
আচ্ছা,
একটু আমাদের সবাইকে একটু সজাগ থাকা উচিত।
এর মাধ্যমে আপনারা বার্তা দিতে চাচ্ছেন।
বার্তা দিয়েছি।
আচ্ছা, ঠিক।